হাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর জানেন তো, আজকের দিনটা খুবই স্পেশাল। আর দিনটা ছিল 18ই অগ্রহায়ণ। তবে এবছর বাংলাতে একদিন আর ইংলিশে একদিন, এরকমভাবে 2 দিন পড়ে গেছে।
ওই
জন্য ভেবেছি রাত 12টার পর সেলিব্রেশন হবে আর তার আগে রাতের খাওয়া দাওয়া হবে। দাঁড়ান দাঁড়ান, আজকের দিনটা কি রয়েছে সেটাই তো এখনও আপনাদের সাথে শেয়ার করা হলো না। আজকে রয়েছে আপনাদের দাদা ভাইয়ের বার্থডে। আর এখন করছি পায়েস। আর এখনও অনেক রান্নাবান্না বাকি রয়েছে, যেগুলো এক এক করে করতে হবে। আর জানেন তো, আজকের দিনটা রয়েছে বুধবার, আর তার জন্য আপনাদের দাদাভাইয়ের আজকে অফিসটা ছুটিও নেই, ওই জন্য আমাকেই সব করতে হচ্ছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে।
হ্যালো, তো অনেকক্ষণ পর আপনাদের সামনে। আর এখন তো চিকেনটা হচ্ছে, আর একটু আগে পায়েসটা আর পনির পোস্তটা হয়ে গেছে। একটু পর আপনাদেরকে দেখাবো সব রান্না হয়ে যাওয়ার পর। আর চিকেনটা হওয়ার পর একটু রেডি হব। দুপুরে স্নান করার পরে এখনো একটু টাইম পাইনি, তো একটু ব্যস্ত ব্যস্ত ছিলাম, তার জন্য এখনো ফ্রাইড রাইসটা বাকি রয়েছে, তো সেটা করতে হবে। এখনো গাজর, তারপর ক্যাপসিকাম, বিনস এগুলো কাটতে হবে, অনেক কাজ রয়েছে। তো আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
A few moments later.
Hi guys, আমি এখন ফ্রাইড রাইসের জন্য ভাতটা, এই চালটা বসিয়েছি, ভাতটা বসিয়েছি বলছি। একবার হয়ে গেছে, আবার হচ্ছে।
আর এখন বাজে রাত 9:30, আর আমাদের রান্না বান্না সমস্ত কিছু হয়েই গেছে, শুধু ফ্রাইড রাইসটা বাকি রয়েছে। মাঝে একটু রেডিও হয়েছি, আর এখন দিভাইরাও চলে এসেছে। আর জানেন তো, তেমন কাউকে বলা হয়নি, শুধু দিভাইদেরকেই বলা হয়েছিল, আমরা আমরা মিলেই করেছিলাম। আর সমস্ত কিছু বড্ড অগোছালো রয়েছে, কেউ বাজেভাবে নেবেন না। আর এখন দেখাচ্ছিলাম রাতের মেনু কি কি ছিল। এই যে চিকেন ছিল, ফিশ ফ্রাই, পনির পোস্ত, পায়েস ছিল। আর এই যে এখানে দিভাইও পায়েস এনেছে, সেটাও একেবারে দেখিয়ে দিলাম। আর এই যে এইদিকে ছিল গ্রিন সস। আর জানেন তো, মাঝে আমরা এগরোল খেয়েছি, যেটা বাইরে থেকে আনা হয়েছিল।
5 minutes later.
আর জানেন তো, দিভাইরা না একটা গিফট এনেছিল, আর এখন সেটাই আনবক্সিং হচ্ছে। আর আশা করব গিফটটা আপনাদের অনেক ভালো লাগবে, কেননা আমারও খুব ভালো লাগছিল।
আমরা তো খুশি হয়েইছি, আর যে গিফটটা পেয়েছে সে তো বেজায় খুশি, আর তার মুখটা দেখে বুঝতেই পারছেন। আর এখানে না প্রচণ্ড জোরে গান হচ্ছিল, যার জন্য মিউট করে দিয়েছি, না হলে এক একজন এক এক রকম কমেন্ট করছিল, বেশ ভালোই লাগছিল। চলুন এবারে গিফটটা দেখা যাক।
তাড়াতাড়ি বলো, অনেক কাজ আছে।
আমার একটা বান্ধবী আছে, কলেজ ফ্রেন্ড। সুন্দরী।
হ্যাঁ, কালারটা সুন্দর।
মনটা ভালো।
আমার এখন বিয়ে করার সময় নেই।
ওয়াও।
এখনটা পুরো মেলে
যেতে চাই হায়ার স্টাডিজের জন্য।
আরে আগে বলবে তো পয়সার দরকার।
5 minutes later.
আর দিভাইরা আসার পর আমাদের সন্ধ্যার স্ন্যাক্সগুলো খাওয়া হয়ে গেছে। আর দিভাইরাই অনেকটা লেটে এসেছিলো, প্রায় 9:30টার দিকে। আর এখন বাজে 11টা, আর এখন হচ্ছে ফ্রাইড রাইসটা।
দিভাই এখন ব্যস্ত।
দেখুন দেখুন, এখানে দিভাই রান্না করছে, আর আপনাদের দাদাভাই বলছে দিভাই রান্না করছে সেটা বলে দাও।
A few moments later.
আজকের পরে এই বাড়ির একটা লোকের গায়ে তুই যদি হাত তুলেছিস তাহলে নিজের ভরসা কর, লোকের দয়া বেঁচে থাকতে হবে তোকে।
Happy birthday to you. আমার ফোনে 12টা বেজে গেছে।
Thank you everyone, thank you, thank you everyone, thank you everyone.
আর এখন হবে কেক কাটিং। আর জানেন তো বেলুনগুলো ঠিকভাবে লাগানো হয়নি দেওয়ালে, তার জন্য খাটের উপরে বসেই হয়ে যাচ্ছে cake cutting.
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
ধরেছি সুন্দর করে তুলছো তাই। দেখো দেখুন গাইস, এখানে ফটো তুলছে আর আমি লাইটটা কিভাবে ধরে আছি। আর দেবজিৎ এই যে চুপচাপ বসে আছে, আজকে ছবি তুলছে না।
আর দেখুন দেখুন, এত জোরে জোরে গান হচ্ছিল যে প্রত্যেকটা জায়গাতেই মিউট করে দিতে হচ্ছিল।
মোবাইলটা তো আমার। Ma'am ma'am ma'am
সামনে যাও, সামনে একটু সামনের থেকে খাও। আরেকটা ক্লোজ ওভার।
আর দেখুন দেখুন, একটু আগে তো কেক খাইয়ে দেওয়া হয়েই গেছে, কিন্তু ভালো ছবি ওঠেনি, তার জন্য আবার পাশে বসে একটু সুন্দর করে আর কি ছবি তোলা হচ্ছে, আর সেগুলো নিয়ে আর কি হাসাহাসি হচ্ছে।
মুখে লাগিয়ে দিই।
মমকে আমি ভিডিওগ্রাফার।
কৃষ, দূরে কেন, কাছে এসো।
একটার পর একটা নতুন ড্রেস পরছো, ব্যাপার কি তোমার?
আজকে আমার বিশেষ। হ্যাঁ
হ্যাঁ চলো,
এইটা করে বলে
ওই ছেলেটাকে কি পেলি? এখনো পাই না, পাশে বাবা আমাকে তোল।
তুমি করে দাও।
কান টানলে মাথা আসবে। কি বলছিস দাদা? ওর বাবার তো বিরাট অবস্থা। এই হারামজাদা, তুই আমার লোক না বললো? যেটা বলছিস সেটা করো।
হাই গাইস, আবার
তোমার হ্যাপি বার্থডে। না না,
ওইটুকু
আর কোনো
বসে খাও, বসে খাও।
বসে খাও।
একটু দিকে ক্যামেরার দিকে, একটু ক্যামেরার দিকে।
খেতে বলেনি, ছিল।
তো আমি ভাবছি আমাকে খাইয়ে যাচ্ছে।
দিভাই দাও খায়।
গোটা স্বপ্ন দিয়ে
সেটাই তো জানার চেষ্টা করছি যে But nobody is saying anything.
আশীর্বাদ করো ভালো করে।
একবার ভালো করে দেখ তো মা।
খুশি হয়েছে, ও খুশি।
যা যা।
আর জানেন তো, কেক কাটিংয়ের পরে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে তার জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। প্রায় 12:30টার সময় আমরা রাতের ডিনার করেছি। প্রথমে ভেবেছিলাম যে কেক কাটিংয়ের আগে খাওয়া দাওয়া করে নেব, তারপরে কেক কাটিং হবে। আর তারপর দিভাইরা সবাই বলল যে কেক কাটিং হয়ে যাওয়ার পর রাতের ডিনার করবে, ওই জন্য আর কি লেট হয়ে গেছে। এখন প্রায় 12:30 বেজে গেছে।
একটা রিকোয়েস্ট করবো, আমার ডিভিডিগুলো আমার দিয়ে দাও প্লিজ।
এটা আমাকে দেখাতে বলে সব দিয়ে দেবো পাশে পাশে,
সম্রাটের বংশের ছেলে তো, গায়ে কালি লাগলে বিয়ে হবে।
ওগুলো পরে পরে দেবো।
হ্যান্ড ওভার নিয়ে নিলাম।
কেমন অসুবিধা কোথায়?
ড্রেস চেঞ্জ করছে এক একবার এক একটা।
বলছি
দিভাই এখানে, আর এই যে দিভাই দেবজিৎকে খাইয়ে দিচ্ছে আজকে।
বল।
আর এদিকে দাদা খাচ্ছে। দাদা এখন রাতের খাবার সবাইকে দিয়ে দেওয়া হয়েছে আর সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এখন আমিও নিয়ে নেব। আর আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে যাবে। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাল লাগলে একটা লাইক করে দিয়েন। বাই।